সেনাপতি, আমার রাজ্যের এ কি হাল? আমার রানী কি বেসামাল?
আপনার রানী খেতে গেছে পানি বাল।
আমার রাজ্যের কে সামলাবে হাল? সেনাপতি!
হুকুম করুন জাহাপানা।
সেনাপতি!
আদেশ করুন যা।
ও ও ও সেনাপতি!
আদেশ করুন জাহাপানা।
আমার সিংহাসন গেল কোথায়?
আপনার সিংহাসন পালিয়ে যায়।
সেনাপতি, আমার এই রাজ্যের হাল আজ থেকে তুমি সামলাবে এই হাল।
কি হুকুম করুন জাহাপানা, কি হুকুম করুন জাহাপানা।
হ্যালো গাইস, আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার করবেন, যাতে সবারই কাছে ভিডিওটা পৌঁছে যায়।
সবাই মিলে একটা করে লাইক করেন।